Kidney stone একটি সাধারণ সমস্যা যা সাধারণত ৩০ থেকে ৬০ বছর বয়সী মানুষের মধ্যে বেশি দেখা যায়। kidney stone হল একটি কঠিন পদার্থ যা কিডনিতে মূত্রের ভেতরে থাকা খনিজ পদার্থ থেকে তৈরি ক্ষুদ্র স্ফটিক দিয়ে গঠিত। বেশিরভাগ kidney stone ক্যালসিয়াম অক্সালেট দিয়ে তৈরি হয়। অক্সালেট একটি জৈব লবণ যা ক্যালসিয়ামের সাথে মিলিত হয়ে একটি অনিদ্রীয় পদার্থ তৈরি করে, যা কিডনি স্টোনে সবচেয়ে বেশি পাওয়া যায়। পুরুষদের মধ্যে কিডনি স্টোনের প্রবণতা নারীদের তুলনায় বেশি। এছাড়া অতিরিক্ত ওজন বা স্থূলতা থাকলে kidney stone হওয়ার ঝুঁকি স্বাভাবিক ওজনের মানুষের তুলনায় বেশি। কিডনি স্টোনে আক্রান্ত হওয়ার প্রবণতা থাকলে কিছু প্রাকৃতিক পদ্ধতির মাধ্যমে স্টোনের পুনরাবৃত্তি কমানো এবং নতুন ক্যালসিয়াম অক্সালেট স্টোন তৈরি হওয়া প্রতিরোধ করা সম্ভব। পর্যাপ্ত পানি পান। কিডনির পাথর দূর করতে পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। যত বেশি পানি পান করবেন, পাথর তত দ্রুত মূত্রের সঙ্গে বেরিয়ে যাবে। যিনি দিনে ১ গ্লাস পানি পান করেন আর যিনি ২৫ গ্লাস পানি পান করেন, দুজনের মধ্যে দ্বিতীয় জনের কোয়ান্টাম অফ ইউরিন প্রোডাকশন বেশি, ফলে মূত্রের বেগও বেশি। তাতে ছোট পাথর শরীর